এখানে আছে। তো আমরা এই বাংলাদেশের বড় ভাই দোকানে আইছি। এখানে বড় ভাইয়ের সাথে আগে পরে আমরা পেঁয়াজ আছে, আরও অনেক কিছু আছে। তো এইখানে দেখতে মুদিমালে জুস, তারপরে অনেকটা নাম চিনি না, বাট আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আমি।
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের একটা সামনে ভিডিও নিয়েছি যে এখানে দেখতেছেন যে এটা ফুলের দোকান। তো এইটা হচ্ছে ইতিরি। তো ইতিরি এখন আমরা যাব একটা মুদিমালের দোকানে। তো সেই মুদিমাল হচ্ছে আমাদের বাঙালির একজনের। তো সেই জায়গা আমরা যাব, তো বিস্তারিত ওই জায়গা আপনাদের দেখ। তো অবশেষে আমরা এখন দোকানের ভিতরের দিক যাইতেছি। তো অবশেষে আমরা দোকানে চলে আসলাম। তো বাট এখানে যে পরিমাণ মাল, তো সেটা আপনাদের দেখানো হবে। তো সবাই দেখতেছেন এখানে দুধ, তেল, মানে একটা মুদিমালের দোকানে যে পরিমাণ জিনিস থাকার কথা সেইটি রয়েছে। মুদিমালের দোকানে লাগে আপনার কি অনেকেই লাগে ডাল, চাল। আপনার বাংলাদেশে যেহেতু মুদিমালের দোকান আছে, তো ওই মুদিমালের দোকানে যা যা দরকার আছে এখানে তাই আছে। এই মুদিমালের দোকান বাংলাদেশের মুদিমালের দোকান সেম একই। তো এখানে একটু বাড়তি কিরম, যেরকম আমরা লুডুসে বলি লুডুস, আর এখানে লুডুসকে বলে আপনার পাস্তা। তারপরে এখানে আমরা যে সেমাই আছে, তো সেমাইকে বলি আপনার লুডুস, সেমাই, সেমাইকে সেমাই বলি। তো এখানে আপনার বলতেছে সেমাই রে পাস্তা বলে। এখানে পানির নাম অথবা অনেক কিছু, অনেক ধারণা, মানে নাম চেঞ্জ আছে, কিন্তু বাট নাম চেঞ্জ থাকলেও কিন্তু বাংলাদেশে একটা মুদিমালের দোকানে যে পরিমাণ মাল থাকার কথা সেই পরিমাণ এখানে আছে। তো আমরা এই বাংলাদেশের বড় ভাইয়ের দোকানে আইছি। এখানে বড় ভাইয়ের সাথে আগে পরে আমরা এমনি দেখা সাক্ষাৎ করছি এবং ভাইকে বললাম, ভাই যদি একটু আপনারা ভিডিও করতে দেন তো অনেকটা আমার মানে ভালো হয়। তো ভাই বললো ও অবশ্যই যে ভিডিও করে। এই যে কাঁচামালের দোকান, মানে কাঁচামাল থেকে শুরু করিয়া এখানে মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, পাখির গোস্ত ইত্যাদি ইত্যাদি জিনিস সব জিনিসই আছে। তারপরে আপনারা দেখতেছেন এখানে এই যে পানির বোতলে মানে আসছি অনেকেই পানি, জুস, তারপরে অনেকটা নাম চিনি না, বাট আমি এমনিতেই বাংলাদেশের নাম চিনি না। আবার এখানে তো এখানে অনেক পদের জুস আছে, আমের জুস আছে, মানে ইত্যাদি ইত্যাদি জিনিস যে খাওয়ানো পানি আছে অনেকটাই। বাট আর ওখানে দেখতেছেন ওই যে ফ্রিজ দেখছেন, ফ্রিজের ভিতরে গরু মাংস, উডির মাংস, মাছ, যে কয় পদ মাছ আছে সবই আছে। আবার এই যে আছে দেখতেছেন কাঁচামাল দেখতেছেন, তেল দেখতেছেন, আলু আছে, পেঁয়াজ আছে, আরও অনেক কিছু আছে। তো এইখানে দেখতে মুদিমালে কি সুন্দর করে সাজাইছে। আপনি যদি নতুন একটা দোকান দিতে চান, এইভাবে সাজাইতে পারেন। ওকে, তো আজকে মতন ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিতেছি আমি ইমরান। পরবর্তীতে দেখা হবে ইমরান ব্লগে ভিডিও। ওকে।